আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো বাবার বাড়িতে তো গতকাল আসলাম, আর এটা হচ্ছে তারপর দিন সকালবেলার ভিডিও। সকালবেলা উঠেই দেখলাম যে আম্মু অনেক সুন্দর করে চালের রুটি বানিয়েছে, তারপর হচ্ছে খাসির মাংস গরম করেছে, কলিজা ভুনা গরম করেছে, আর একটা মিক্সড ভাজিও করেছে। আর এই যে দেখেন আমার আম্মুর হাতের চালের রুটি কি সুন্দর হয়, মানে এত সুন্দর হয়, তুলতুলে, সফট আর একদম পাতলা, যেমনটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি এইরকম পাতলা পাতলা চালের রুটি। আর সাথে ছিল কলিজা ভুনা, তারপর খাসির মাংস আর সবজি ভাজি। আর আম্মু ড্রাই সেমাই রান্না করছিল কালকে, ওইটাও দিল। তারপর আম কেটে দিল। তো এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। মাংসের আইটেম যে কোনো একটা আইটেম হলে খেতে ভাল লাগে, একসাথে গরু খাসি ভাল লাগে না। তো আম্মুকে বলছি যে এখন শুধু খাসির মাংসটাই গরম করে দাও, এখন আর গরুর মাংস খাবো না। তারপর দুপুরবেলা হচ্ছে আম্মু এখানে ভাজি করতেছে, মাংসের সব আইটেম তো রান্না করাই আছে। তো ভাজিটা হচ্ছে এখন করতেছে এখানে কাঁকরোল ভাজি আর পটল ভাজি, আর এই যে গরুর মাংসের তরকারি নামিয়েছে। আমাদের ঈদের দিনের রান্না মাংসটা আম্মু বক্সে বক্সে করে রেখে দেয় ফ্রিজে, তো মাংসটাও গরম করবে। আর একটু ভর্তা ভাজি হলে মনে হয় যে একটু খেতে পারবো, মাংসের ঘ্রাণ আর নিতে পারতেছি না। তারপর আমি আরিশকে গোসল করিয়ে ফ্রেশ করিয়ে দিলাম। এখন আমি যাব গোসলে। আর আজকে কিন্তু আমরা চলে যাব চিটাগংয়ে। কালকেই আসলাম, আজকেই চলে যেতে হচ্ছে, কারণ আরিশের বাবার অফিস রবিবারে খোলা। তো এই মাঝখানে শুক্রবার শনিবার এই 2 দিন হচ্ছে আমি গিয়ে আমার বাসাটা গোছাতে হবে, তা না হলে আর কোনো সুযোগ নেই। তারপরে এই তো ড্রয়িং রুমে বসে সবাই আইসক্রিম খাচ্ছিল, তো সে আমাকে ওর থেকে একটুখানি খেতে বলল, তো আমি একটু খেয়ে এখন চলে যাব গোসলে। গোসল করে এসে হচ্ছে আমরা তাড়াতাড়ি করে এখন লাঞ্চ করে নিব। লাঞ্চে আম্মুর এই সিম্পল আইটেমগুলো খেতে এত ভাল লাগতেছিল আজকে। এই যে ভাজি ভর্তা, এই যে মরিচের যে শুটকি দিয়ে একটা যে লাল মরিচের ভর্তা হয় এটা করেছে, এটা খুবই মজা হয়েছে। তারপর এখানে ছিল রুই মাছ, পটল ভাজা, তারপর কাঁকরোল ভাজা, কালকের ছোট মাছ, আর এখন হচ্ছে খাবো গরুর মাংস দিয়ে। সকালে খাসির মাংস দিয়ে নাস্তা করা হয়েছে, তো এখন হচ্ছে খাবো গরুর মাংস। একসাথে দুইটা মাংসের আইটেম খেতে আমার একদমই ভাল লাগে না। তারপরেই তো সাথে আরও ছিল ডাল, সালাদ। খাওয়া দাওয়া শেষ করেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর এখানে আম্মু আমাকে এক বক্স রান্না মাংস দিয়ে দিচ্ছে, যেন বাসায় গিয়ে আমার রান্নার ঝামেলা করতে না হয়। তো আমরা রেডি। আর আমার সাথে কিন্তু আমার এই যে মেজো বোন যাচ্ছে আমাকে বাসা গোছানোতে হেল্প করার জন্য, সে মূলত যাচ্ছে। আর ও নিজ থেকেই যাচ্ছে, ওকে আমি অতটা বলিও নাই যাওয়ার জন্য, সে নিজে থেকে আমার সাথে খুশি মনে যাচ্ছে, আমার সাথে কাজ করবে এই জন্য। আর আব্বু এই যে বাজার থেকে সিএনজি এনে দিল। সকাল থেকে গাড়ির জন্য অনেক চেষ্টা করতেছিল, বাট গাড়ি পাওয়া যাচ্ছিল না। তো আমরা এই গাড়ির জন্য চেষ্টা করতে করতেই হচ্ছে আমাদের যাওয়াটা দেরি হয়ে গেছে। আমি চাচ্ছিলাম আরেকটু সকাল সকাল যেতে, যেন আজকে গিয়েও কিছু কাজ গুছাতে পারি। আর বিকেল করে গেলে তো রাত হয়ে যায়, রাতে গিয়ে আর এনার্জিতে মানে কুলাবে না যে একটু কাজ করার জন্য। যাই হোক, আমরা রওনা হয়ে গেলাম। তো আমরা রওনা দিয়েছি বিকেল 5টা, সেই 5টাই বেজে গেল।
কিছু করার নাই, কারণ ওই যে ও বসেছিল, একটু চেষ্টা করতেছিল গাড়ির জন্য, গাড়ি আর পাওয়া যায় নাই। আর ঈদের সিজনে হচ্ছে আগে থেকে বলে না রাখলে হুট করেই গাড়ি ম্যানেজ করা যায় না। তো এই তো আমরা সিএনজি দিয়ে যাব জাঙ্গালিয়া পর্যন্ত, ওই যে বিশ্ব রোডের ওইদিকে আর কি, যেখান থেকে চিটাগংয়ের বাস ছাড়ে। সমস্যা হচ্ছে একটা যে কুমিল্লা থেকে চিটাগংয়ের এসি বাস কোনো সার্ভিস, এসি সার্ভিসের কোনো বাস নাই। যেগুলো ঢাকা থেকে আসে ওগুলোর জন্য আবার ওয়েট করতে হয়, আবার টাইমিংয়ে মিলে না, একটা ঝামেলা। তো যার কারণে চিটাগং থেকে, আর সরি, কুমিল্লা থেকে যখন আমরা চিটাগংয়ে ব্যাক করি তখন হচ্ছে গাড়ি হলে আমাদের সবচেয়ে সুবিধা হয়, বাসে একটু হ্যাসেল হয়ে যায়। আর গরমের মধ্যে তো এসি সার্ভিস ছাড়া আরও বেশি কষ্ট। যাই হোক, যাওয়ার পথে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম। এটা কলেজ ও বিশ্ববিদ্যালয়, যেখানে আমার বিবিএ, এমবিএ আমি কমপ্লিট করেছি, আমার শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আমি দীর্ঘ অনেক বছর পড়াশোনা করেছি। প্লাস আমার হাজব্যান্ডও কিন্তু এই কলেজেরই স্টুডেন্ট, সেও এখান থেকে বিবিএ, এমবিএ কমপ্লিট করেছে। তো এখানে আমার বোন দুষ্টুমি করতেছিল আরিশের সাথে, বলতেছিল, "এই যে দেখো তোমার মামুনির ভার্সিটি, তোমার বাবা তোমার মামুনিকে এখানে পটাইয়া বিয়ে করে ফেলছিল", এগুলো দুষ্টুমি করতেছিল আর কি। তো যাই হোক, আমরা চলে আসছি জাঙ্গালিয়াতে। এখান থেকে হচ্ছে আমরা চিটাগংয়ের বাসে উঠবো। তো আমরা আসার পর বাস ছাড়তে ছাড়তে আরও 10-15 মিনিট লেগে গেছে, কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। আর তারপর আমরা বাসে উঠে গেলাম। ওই তো এসি বাস তো আর পাওয়া যায় না, কারণ এসি সার্ভিস নেই। ঢাকা থেকে যেগুলো আসে ওগুলো যদি আবার মিলে আর কি, তো ওইটার জন্য আবার আরেক জায়গায় পদুয়ার বাজার বিশ্ব রোড, ওখানে গিয়ে আবার ওয়েট করতে হবে। তো আমরা আর সেজন্য আর মানে ওয়েট করি নাই, উঠে গেছি নন এসিতেই, কিছু করার নেই। আর বাস চললে এমনিতেও ঠান্ডা বাতাস লাগে। তো আরিশের বাবা আবার এখানে নেমে কিছু স্ন্যাক্স নিয়ে আসছে, কোল্ড ড্রিঙ্কস, কেক, চিপস, এগুলো হাবিজাবি জিনিস। তো আর বাসে ওঠার পর আরিশকে যে তার খালামণি কোলে নিছে, স্টিল চিটাগং মানে না, বাস থেকে নামা পর্যন্ত সে ওকে কোলেই নিয়ে রাখছে। আমি যখনই নিতে চাই সে আমার হাত চিপ দিয়ে হাত সরায় ফেলে, কোনোভাবেই আরিশকে দিবে না। আর বাসে আসলে বাচ্চা কোলে নিয়ে বসে থাকাটা তো একটু কষ্টের, অনেক সময় দেখা যায় মাজা ব্যথা হয়ে যায়। তো সেজন্য বলতেছিলাম যে আমরা মিলিয়ে ঝিলিয়ে কোলে নেই ওকে, কিন্তু সে কিছুতেই দিবে না, দিবে না তো দিবেই না। আমার কাছেও দিবে না, ওর বাবার কাছেও দিবে না। তো সে তার খালামণির কোলে আরাম করে বসে যাচ্ছিল। আর রাস্তায় সে অনেকখানি সময় ঘুমিয়েছে ওর কোলে। ঘুমানোর পরেও আরিশকে দেয় নাই, সে নিজেই নিয়ে রাখছে। এমনিতে কিন্তু সে যখন জার্নি করে, বাস হোক বা গাড়ি হোক, ও কিন্তু উঠেই ঘুমায় যায়। আমার বোনের কথা বলতেছি, সে বাসে উঠেই ঘুমায় যায় বা গাড়িতে উঠেই সে ঘুমায় যায়। জার্নিতে সে কখনো জেগে থেকে জার্নি খুব কমই করে, ঘুমায় যায়। আর সেই জায়গায় সে এই লং টানা একটা জার্নি সে একদম জেগে থেকে করছে, তাও আবার আরিশকে কোলে নিয়ে। মাঝখানে সে ঘুম থেকে ওঠার পর 2 মিনিটের জন্য ওর বাবার নিয়েছিল, তারপর সে 2 মিনিট পর ওর বাবার কাছ থেকে সে নিজেই আবার চলে আসছে, কিছুতেই থাকবে না ওই সিটে।
পাশাপাশি সিটেই ছিল ওর বাবা। আর এই তো ঘুমাইছিল আরিশ পূর্ণার কোলে। তো আমি আরামে আসছি, আমার আর কোলে নিতে হয় নাই, যদিও আমি অনেকবার করে চাইছি আরিশকে, বাট আমার বোন দিবেই না। ওর হচ্ছে আরিশের প্রতি যে ভালোবাসাটা, এটা হচ্ছে একদমই পিওর একটা ভালোবাসা, যেখানে কোনো ভনিতা, অভিনয় বা দেখানোর কিছু নাই, যেটা ওর মন থেকে আসে। সে আরিশকে প্রচণ্ড ভালোবাসে, মানে প্রচণ্ড লেভেলের আদর করে। আবার দুজন খুনসুটিও করে। আরিশ মাঝে মাঝে ওর সাথে খুব জ্বালাতন করে, ওকে খুবই বিরক্ত করবে। তো যাই হোক, এখানে আমার বোনের ফোনের ব্যাক সাইডটা দেখতে খুব সুন্দর লাগতেছিল, ডায়মন্ড ডায়মন্ড লাগতেছিল। তো আমি ভিডিও করছিলাম। আর এই যে মাঝখানে হচ্ছে ঘুম থেকে ওঠার পর জাস্ট 2 মিনিটসের জন্য সে তার বাবার কোলে একটু গেছিলো, আবার সাথে সাথেই চলে আসছে। এসে আবার সে তার খালামুনির কোলে হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে রাস্তা, আবার চুমু খাচ্ছে, কি খুশি, বলতেছে মজা করে যাচ্ছি আমরা। আর আমার ভেতর এক ধরনের কেমন জানি ফিলিংস হচ্ছিল যে এই যাওয়াটা যাচ্ছি, মানে আমার সংসার জীবনের প্রথম বাসায় আমি হচ্ছে শেষবারের মতো যাচ্ছি। এই যাওয়াটা আমি যাচ্ছি মূলত আমার বাসার সমস্ত, মানে পুরো সংসারটা আমি গুছিয়ে যাচ্ছি, মানে এলোমেলো করতে যাচ্ছি, এলোমেলো করে সব গুছাবো। তারপর আরিশের বাবা কিছুদিন পর হচ্ছে সে ছুটি নিয়ে এসে সে সব কিছু হচ্ছে ট্রাক করে নিয়ে যাবে আর কি, তখন আর আমি আসবো না। তো আমার বোন আসছে মূলত আমাকে সাহায্য করার জন্য, এখানে আমাকে মানে সব কাজে হেল্প করার জন্য। আর সে আসাতে যে আমার কি মানে পরিমাণ উপকার হয়েছে, মানে যে লেভেলের কাজ সে করতেছে আজকের দিন পর্যন্ত, আজকে তো আমরা আছি বাসায়, সারা দিনই সে অনেক করেছে। আর এই যে যাচ্ছিলাম, যা রাতে যাওয়ার পর তো অনেক মানে ক্লান্ত লাগে জার্নি করে যাওয়ার পর, কিন্তু না, আমার বোন হচ্ছে একটুর জন্য সে শোয় নাই, সে হচ্ছে বসেই ছিল, বলতেছিল মানে শুইলেই ওর ঘুম চলে আসবে। তো সে হচ্ছে টানা বসেই ছিল। আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে রাতের বেলায় অনেক কিছু গুছাই ফেলছি, শুধুমাত্র ও আসাতে কিন্তু এটা সম্ভব হয়েছে। দেখা গেছে যে আরিশের বাবাও টায়ার্ড থাকার কারণে সেও একটু বলতেছিল, একটু মানে মোচড়ামুচি করতেছিল যে আজকে না, আজকে আমরা একটু রেস্ট নেই রাতের বেলা, সকালবেলা থেকে সব কাজ স্টার্ট করব। বাট একদিন হাতে সময় মাত্র, আমরা আবার হচ্ছে তারপর দিনই কুমিল্লাতে ব্যাক করতে হবে, যেহেতু ওর রবিবারে অফিস আছে, সে চলে যাবে ঢাকায় আর আমি আর আমার বোন চলে যাব আমাদের বাড়ি। তো ও আসাতে হচ্ছে রাতের বেলা আমরা অনেক কাজই গুছাতে পারছি মোটামুটি। এই তো চলে আসলাম চিটাগং শহরে, শান্তির শহর। আমার কাছে চিটাগং শহরটা এত বেশি ভালো লাগছে, থাকতে থাকতে একটা মায়া হয়ে গেছে। আর কোনো মানে জ্যাম নাই, কিছু নাই, খুব সুন্দর গুছানো একটা শহর, নিট অ্যান্ড ক্লিন, সব দিক থেকে আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই যে আমাদের বাসার এরিয়াতেই চলে আসলাম, খুলশী এরিয়াটা আমার অনেক ভালো লাগে। তো এখানে আরিশের বাবা নেমে হচ্ছে পূর্ণার জন্য খাবার নিয়ে নিয়েছে, সে তো আর বিফ খাবে না, আম্মু আমাদেরকে বিফ দিয়ে দিয়েছে। তো আমার তো আর বাসায় গিয়ে রান্নার ঝামেলা আমি করবো না, যেহেতু আমি বাসা গুছাতে আসছি আর আমার ফ্রিজেও কিছু নাই বা বাজার করে কিছু রান্না করবো, ওই ঝামেলাটা আর করবো না, কিনে কিনেই খাওয়া হবে। তো সে বললো সে বিরিয়ানি কোনো আইটেম খাবে না, তো ওর জন্য হচ্ছে চিকেন কারি নিয়ে নিয়েছে। আর হচ্ছে সকালে নাস্তার জন্য ব্রেড, ডিম এগুলো সে নিয়ে নিল আর কি। আর এই যে চলে আসলাম বাসায়, আমার সংসার জীবনের প্রথম বাসা।
অনেক মায়া কাজ করতেছিল। আরিশের বাবাও একটু পরপর হচ্ছে দীর্ঘ নিঃশ্বাস ফেলতেছিল, আমাদের বাসাটা ছেড়ে চলে যেতে হবে, এরকম আর কি একটা ব্যাপার। খারাপ লাগা থাকে না, দুজনের একটা ছোট্ট সংসার আমরা এসে এখানে গুছিয়েছিলাম, আমাদের জীবনের মানে প্রথম সংসার, তো একটা খারাপ লাগা তো থাকেই। বলে না যে আসলে মানুষ চলে যায়, মায়া পড়ে থাকে, একটা মায়া কাজ করবেই, এখানে খারাপ লাগবেই, কিছু করার নাই। তো এই যে আমরা বাসায় পৌঁছে গেছি, 9টার দিকে এসে বাসায় পৌঁছালাম। বাসায় ঢুকে দেখি আল্লাহ এত গরম, টপ ফ্লোর তো মানে প্রচণ্ড গরম। তারপর হচ্ছে আমরা এই তো বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখলাম যেভাবে রেখে গেছিলাম সব কিছু তো ওভাবেই আছে। এই যে খালা কাপড় ধুয়ে এভাবে দিয়েছিল, আপনারা আমার বিদায়ের ব্লগে দেখেছিলেন যখন কুমিল্লায় গিয়েছিলাম। তো সব কিছু গুছাবো রাতে আস্তে ধীরে। আমি এসে ফ্রেশ হয়ে হচ্ছে আগে একটু শরবত বানিয়ে সবাইকে দিলাম। তারপর হচ্ছে এখন এই যে ওর জন্য একটু খাবার নিয়ে আসছে, তরকারি নিয়ে আসছে, মূলত চিকেনের একটা ঝাল ফ্রাই তরকারি। তো আমি এসে হচ্ছে একটু ডাল বসিয়েছি আর ভাত বসিয়েছি। তো এখন হচ্ছে ভাত আর ডাল হয়ে গেলে তরকারিগুলো গরম করব। এখানে পানির বোতলে পানি নিয়ে নিচ্ছিলাম। তো তরকারির সাথে ও আবার একটু বেগুন ভর্তাও আনছে। আর আমরা তো গরুর মাংস দিয়ে খাবো, কিন্তু আমার বোন গরুর মাংস টাচও করবে না। আমার এই কিচেন রুমটাকে আমি অনেক মিস করব। তো ইনশাল্লাহ এখন যেখানে আমাদের ঢাকায় বাসা নেওয়া হয়েছে ওই জায়গার কিচেনও সুন্দর, তবে আমি তো আর মানে সরাসরি গিয়ে দেখি নাই। আরিশের বাবা ছবি বা ভিডিওতে যতটুকু দেখিয়েছে মোটামুটি আমার পছন্দ হয়েছে। আর এই বাসার কিচেন তো কেবিনেট করা ছিল, আমার অনেক পছন্দ ছিল। কেবিনেট করা কিচেন রুম আমার খুব পছন্দের। আর এমনিতে হচ্ছে সেলফ সিস্টেম কিচেন আমার খুব একটা পছন্দের না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তো আর পাওয়া যায় না। আর এমনি তো বাসা খুঁজে, মনের মতো বাসা খুঁজে বের করাটাও একটা ঝামেলা। যাই হোক, কিছু করার নাই, মায়া ছেড়ে যেতে হবে। সব সময় তো আর সব দিক দিয়ে মিলিয়ে সুন্দর সুন্দর জিনিস পাবো না। আর এখানে আম্মু তরকারি দিয়ে দিয়েছে গরুর মাংস, এটাও এখন হচ্ছে গরম করে নিব। তো আগে ওর তরকারিটা গরম করে নিচ্ছি। তো এখানে 3 পিস চিকেন দিয়েছে, আর সে খেয়েছে মাত্র 1 পিস চিকেন দিয়ে। তো ওর খাবারটা গরম করার পর এখানে হচ্ছে আমাদের এখন গরুর মাংসটা গরম করে নিচ্ছি। তো যতটুকু তরকারি ওর জন্য আনছিল, ও হচ্ছে রাতে পুরাটা খাইতে পারে নাই, এক পিস খেয়েছে, আর যেটা ছিল ওইটা দিয়ে সে পরদিন দুপুরেও খেয়েছে, অন্য কিছু আর আনতে দেয় নাই, বা আমিও আর অন্য কিছু হচ্ছে রান্নাও করি নাই। আর এটা ছিল বেগুন ভর্তা। তো আমার রান্না বান্না হয়ে গেছে, আমি ডালও রান্না করে নিলাম। তারপর আমরা হচ্ছে সব কিছু নিয়ে বেডরুমে চলে যাব। এই দিকটাতে প্রচণ্ড গরম, থাকাই যায় না। কিচেনে যতটুকু সময় ছিলাম আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। তো এসিতে গিয়ে হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করবো আর কি, রুমে চলে যাব সব কিছু নিয়ে। আর আমি অত বেড়ে টেড়ে কোনো কিছু নিব না, একদম সরাসরি হচ্ছে এমনিতেই মানে কড়াই টড়াই সহ নিয়ে আসছি যে আমরা এখন বসে গেলাম খেতে। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা রাত 2টা পর্যন্ত শুধু আজকে কাপড়গুলো গুছাবো, আলমারি ওয়ার্ড্রোপের কাপড় অনেক কিছুই আমরা গুছাই ফেলছি। তো এটা পরের ব্লগে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।